Faria, মানে স্কুলের কাজ দেখুন এখানে বাংলা অঙ্কে আগের ও পরের সংখ্যা লিখতে দিয়েছে। হ্যাঁ, পড়ে পড়ে লিখুন, নিন পেন্সিল ধরুন, লিখুন সুন্দর করে। প্রতিদিনের মতো আজকেও ফারিয়াকে সন্ধ্যায় পড়তে বসিয়েছিলাম এবং স্কুলের হোমওয়ার্কের লেখা কাজ দিয়েছিল স্কুল থেকে, সেই কাজগুলোই ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়ে গিয়েছে ফারিয়া? লেখা হয়ে গিয়েছে? পড়ুন তো একটু এখান থেকে। এই যে
3 3 0 30, 3 0 30, 3 10 1 1
পেন্সিল রাখুন পাশে, আঙুল দিয়ে পড়ুন। আঙুল দিন, আঙুল দিন এখানে। 31,
32, 3 10 2 32, 3 10 4 34, 3 10 5 45, 35, 3 10 6
35, 10 6 36, এই যে 3 10 7 37, 3 10 8 38।
আমি
পড়ুন এখান থেকে। 3 10 7
3 10 7
কত? 37।
37, 3 10 8, 3 10 8 38, 3 10 8, 3 10 8 38, 3 10 9 49, 39,
ঠিক করে আঙুল দিন এখানে, মুখে জোর নেই। 39। আবার পড়ুন। 3 10 9।
3 10 9 39, 4 0 40, 4 10 1 41,
হুম হুম এগুলো পড়ুন।
3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6
36।
36, 3 10 7 7
36-এর পরে কত? 37।
37, 3 10
সব তিন, এগুলো এলোমেলো সংখ্যা দিয়েছে, সব তিন। 4 10 1 পড়ুন।
4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 2 4, 4 10 3 43, 4 10 3 43, 4 10 4 44।
41, 43। কমপ্লিট। 42। 4 10 3 43। আঙুল দিন এখানে। 4 10 4 44। অন্য সাবজেক্টে খাতা বার করুন, কী কাজ দিয়েছে দেখি এবার।
ফারিয়া, এই মনে হয় বাংলা খাতায় কাজ দেখে নিন। এই ট থেকে দন্তান্ন পর্যন্ত বাংলা লিখতে দিয়েছে, হ্যাঁ, স্কুলের। লিখুন সুন্দর করে, লেখা হয়ে গেলে দেখাবেন আমাকে।
ট
এখানে ফারিয়া স্কুলের খাতার কাজগুলো একটা একটা করে লিখে কমপ্লিট করছিল। লেখা হয়ে গিয়েছে? পড়ুন তো একটু, ট থেকে দন্তান্ন পর্যন্ত।
ট ঠ ড ঢ মদন ত থ দ ধ দন্তান্ন।
কমপ্লিট? আচ্ছা, অন্য সাবজেক্টের খাতা বার করুন এবার, দেখি স্কুলে কি কাজ দিয়েছে। হ্যাঁ, আমি এই মিল করতে দিয়েছে ছোট হাতের এর সঙ্গে,
হ্যাঁ, একটু উল্টো ফেলেছি।
ঠিক করে ধরুন, ওই ছোট হাতের এ বির সঙ্গে ছোট হাতের এবি মিল করতে দিয়েছে, লিখুন, সরি মিল করুন। এর সাথে
এ
এ, তারপরে এটা কি?
সির সাথে
সি, সি এর সাথে সি, এটা কি বলুন তো?
ই, ইর সাথে
ই এর সাথে ই,
ই,
ইতের সাথে মিল হয়েছে ই এর সঙ্গে। এটা কি?
এম এর সাথে
এম এর সাথে এম, এটা কি বলুন তো?
এ,
কি ওটা? ওটা কি?
টা,
ঘুরছেন কি জন্য ওখানে?
এইটা
কি ওটা কি বলুন? টি, টি এর সাথে টি।
টির সাথে
কমপ্লিট? হ্যাঁ, কমপ্লিট। আচ্ছা, একটু পড়া কাজ বার করে নেবার, দেখি কি কাজ দিয়েছে।
এর সাথে সব
ফারিয়া, এই মনে হয় জিকে বইতে কি পড়া দিয়েছে দেখুন।
আমি
এখানে এখানে বলুন, নানা রকমের কীট পতঙ্গ।
নানা রকমের কীট পতঙ্গ, কীট পতঙ্গ, নানা রকমের কীট পতঙ্গ।
তাহলে কি বললাম? নানা রকমের কীট পতঙ্গ মানে পোকামাকড়, ঠিক আছে? হাত নাড়ান।
আমি একটা সাপ, একটা সাপ, একটা সাপ
হ্যাঁ, ওসব কথা বলতে হবে না, হ্যাঁ, অত কথা বলে সময় নষ্ট করা যাবে না এখন। আচ্ছা, আমার দিকে কথা শুনুন, এদিকে এদিকে তাকান। বলুন, কীট পতঙ্গ কাকে বলে?
কীট পতঙ্গ।
কাকে বলে? আমার সাথে বলুন, বলুন আমরা প্রতিদিন যেসব পোকামাকড় দেখতে পাই তাদেরকে কীটপতঙ্গ বলা হয়।
আমরা প্রতিদিন যেসব পোকামাকড় দেখতে পাই তাদেরকে কীট পতঙ্গ বলা হয়।
তাহলে কি বললাম? আমরা প্রতিদিন যে সমস্ত পোকামাকড় দেখতে পাই তাদেরকে কীটপতঙ্গ বলা হয়।
আমরা প্রতিদিন যে সমস্ত পোকামাকড় দেখতে পাই তাদেরকে পোকা বলা হয়। কীট পতঙ্গ।
মনে থাকবে তো? আচ্ছা, বলুন কীট কাদের বলে?
কীট বলে তুমি।
ধ্যাৎ, আমি বলছি আপনি জানেন না, আগে বলে দিই তারপর বলবেন। বলুন, যেসব পোকার পাখা নেই, মানে ডানা নেই, ঠিক আছে, তাদেরকে কীট বলা হয়।
যেসব পোকার পাখা নেই,
তাহলে যেসব, বলুন, যেসব পোকার পাখা নেই তাদেরকে কীট বলা হয়।
যেসব পোকার পাখা নেই তাদেরকে কীট বলা হয়।
আর পতঙ্গ,
এইটা তেলাপোতা, এইটা তেলাপোতা,
ওটা তেলাপোকা না, আরশোলা বলতে হয়, এটা হচ্ছে মশা, ঠিক আছে।
তাহলে এইটা
আচ্ছা বলুন, পতঙ্গ কাদের বলা হয়? বলুন, যেসব পোকার পাখা আছে, মানে ডানা আছে, তাদেরকে পতঙ্গ বলা হয়।
যেসব পোকার পাতা আছে, ডানা আছে, তাদেরকে পতঙ্গ বলা হয়।
মনে থাকবে তো? আচ্ছা, কোন পতঙ্গের বাসায় মধু থাকে? বলুন, মৌমাছির।
মৌমাছি কোথায়?
এই তো। তাহলে কোন পতঙ্গ, আমি কি বলছি ধরবো কিন্তু এক্ষুনি, বলতে না পারলে কিন্তু দাঁড়িয়ে দেবো কান ধরে।
আমি মৌমাছির, আমি মধু খাবো। মৌমাছি
খাবেন কোন, সেই চাক থেকে ভেঙে কিনে নিয়ে আসতে হবে, ঠিক আছে? বলুন, কোন পতঙ্গের
কোন পতঙ্গের বাসায় মধু থাকে?
বাসায় মধু থাকে? বলুন তো।
আমি বলবো না।
বলতে পারবেন না তো, সেই জন্যে বলছেন।
হ্যাঁ, আমি বলতে পারবো।
কে, কার বলুন তো?
বলবো,
বলবো বলতে হয়।
বলবো।
কোন পতঙ্গের বাসায় মধু থাকে? হ্যাঁ, কোন পতঙ্গ সব সময় দেখি?
মৌমাছি।
বলুন, আরশোলা।
আরশোলা।
রান্নাঘরে আমাদের আরশোলা থাকে?
হ্যাঁ,
হ্যাঁ। তাহলে কোন পতঙ্গ সব সময় দেখি?
আরশোলা।
আরশোলা। কোন পতঙ্গ দেখতে সুন্দর? বলুন, প্রজাপতি।
প্রজাপতি। প্রজাপতি।
তাহলে কোন পতঙ্গ দেখতে সুন্দর?
প্রজাপতি।
প্রজাপতি। মনে থাকবে তো? কীট, কোন কীট মাটির নিচে থাকে? বলুন, কেঁচো।
কেঁচো।
তাহলে কোন কীট মাটির নিচে থাকে?
কেঁচো।
কেঁচো। তো বন্ধুরা, ফারিয়ার সব খাতার কাজগুলো একটা একটা করে লিখে কমপ্লিট করার পরে ওকে আমি একটু জিকে বইয়ের পড়া পড়িয়ে নিয়েছিলাম, কারণ ওটা স্কুলের কাজ ছিল। তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. ছুটি, ঠিক আছে?
কে?
কেঁচো, কেঁচো মনে নেই? তাহলে আজকের মতো আপনার ছুটি। হ্যাঁ, আর আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।